আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর পাশ দিয়ে দুইটি দলকে অতিক্রম করে হেঁটে যাচ্ছেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনোটা দলই উত্তম। এক দল তারা দোয়ার মধ্যে মশগুল রয়েছেন, আর একটি দল তারা এলেমের মধ্যে মশগুল রয়েছেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুইটি উত্তম কাজই করছে, কিন্তু একটি অপরটি চাইতে উত্তম। আল্লাহর নবী বলছেন, যারা দোয়া করছে তাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। আল্লাহর ইচ্ছে হলে কবুল করতেও পারে, নাও করতে পারে। আর একটি দল এলম অর্জন করছেন, তারা অজ্ঞ লোকদেরকে জ্ঞানের শিক্ষা দিচ্ছেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জত তাদেরকে বেশি মহব্বত করবেন, কবুল করবেন। আর আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাকে এই জমিনের মধ্যে মুআল্লিম, শিক্ষক হিসেবে পাঠিয়েছেন। হাদিস শরীফের মধ্যে রসুল আরবি এরশাদ করেন, বুইস্তু মুআল্লিমান, আমি তো এই জমিনের উপরে শিক্ষক রূপে প্রেরিত হয়েছি। এই কথাই বলে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মজলিসের মধ্যে বসে গেলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য কোরআন হাদিসের জ্ঞান অন্বেষণ করা প্রত্যেক মুসলমান নরনারীর জন্য ফরজ এবং সে তার উপর আমল করাও ফরজ। আল্লাহ পাক আমাদেরকে মেহেরবানি করুক, দ্বীন মাযহাব মিল্লতের জ্ঞান অন্বেষণ করে নিজের জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন সুন্দর করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।